অবশেষে কোতুলপুর ব্লকের বাগরোলে প্রায় এক কোটি দু লক্ষ টাকা ব্যয়ে তৈরি হচ্ছে নতুন রাস্তা। খুশি বেশ কয়েকটি গ্রামের মানুষ। এবার গ্রামে ঢুকবে অ্যাম্বুলেন্স, সমস্যার সমাধান। কোতুলপুর ব্লকের বাগরোল থেকে বাগরোল আদিবাসী পাড়া পর্যন্ত প্রায় দুই আড়াই কিলোমিটার রাস্তা বেহাল পরিস্থিতি, নরক যন্ত্রণা ভোগ করতে হয়েছিল চার থেকে পাঁচটি গ্রামের মানুষজনকে। বর্ষার সময় গ্রামে অ্যাম্বুলেন্স যোগ না থাকায় মুমূর্ষু রোগী নিয়ে চরম সমস্যায় পড়ত গ্রামবাসীরা। আমরা এই খবর যখন সম্প্রচার করি তখন শাসক দল তৃণমূল কংগ্রেস প্রতিশ্রুতি দিয়েছিল এলাকার মানুষের সমস্যার সমাধান করা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রাজ্যের অধিকাংশ গ্রামে পাকা রাস্তা তৈরি করেছে, বঞ্চিত হবে না বাগরোল গ্রামেও। আমাদের খবরের জেরে অবশেষে কথা রাখলেন রাজ্য সরকার। এক কোটি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার একাশি টাকা ব্যয়ে পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন সংস্থার পক্ষ থেকে বাগরোল থেকে বাগরোল আদিবাসী পাড়া পর্যন্ত আড়াই কিলোমিটার রাস্তা কংক্রিটের তৈরির কাজ শুরু হয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় চলছে রাস্তার কাজ। রাস্তার কাজ শুরু হতেই খুশি এলাকার মানুষজন। আর তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে না, সমস্যায় পড়তে হবে না স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে কৃষকদের। মুমূর্ষু রোগীদের জন্য সহজেই গ্রামে ঢুকবে অ্যাম্বুলেন্স। সরকারের এই কাজে খুশি এলাকার সকল স্তরের মানুষজন। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
মোটামুটি বিশাল কাদা ছিল এবং বাগরোল গ্রামবাসীরা আদিবাসী পাড়ার থেকে কোনো সমস্যা বলতে বিরাট সমস্যা বলতে ছেলে মেয়েরা কোনো যেতে পারেনি এবং তাড়াতাড়ি কোনো রুগী মানে খুব দুর্ঘটনা যদি ঘটে যায় সেই সময় মানে অ্যাম্বুলেন্স এবং টোটো কোনো যাওয়ার মানে সমস্যা নেই, কিছুই নাই আর কি, ঢুকতো না, তোমার তাকে আসতে করতেই মানে রুগীর কোনো অসুবিধা কোনো ব্যাপত্র হয়ে যেত।
ঢুকতো না এখন
এখন মোটামুটি যা পরিস্থিতি রাস্তা মানে কোতুলপুর গ্রাম পঞ্চায়েত থেকে যে রাস্তাটা করছে মানে ব্যাপক রাস্তা করছে এবং ঢাল ঢালাই দিয়ে।
কিভাবে করছে, কি দিয়ে করছে, কতটা খুশি এতে আপনারা?
খুশি মানে মানে বহু খুশি, মানে যে এই দুর্ঘটনার থেকে রাস্তা এত পরিবহন করে দিয়েছে রাস্তাটাকে, মানে মানে পুরো গ্রামবাসীরা এবং সমস্ত মানে মানুষরা খুব খুশি হয়েছে।
আর আতঙ্ক নেই তো?
না না, আর আতঙ্ক নয়, মোটামুটি খুবই ভালো লাগলো রাস্তাটা দেখে, মানে না সেই সমস্যা না নাই।
আর আর সেই সমস্যা থাকবে না।
মোটামুটি সরকারকে আমি এভাবে যা মানে সহযোগিতা করেছে এই গ্রামবাসীরা বাগরোল আদিবাসী পাড়ার থেকে, এবং তার জন্য আমি সরকারকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সামাল মুর্মু।
রাস্তা কত টাকা ব্যয়?
ওই রাস্তাটা ছিল বাগরোল আদিবাসী পাড়া পর্যন্ত যে রাস্তাটা ছিল আড়াই কিলোমিটার রাস্তা ছিল এবং এক কোটি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার স্কিম ছিল। এবং এটা আমরা কোতুলপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমরা করেছি পথশ্রী থ্রি থেকে। এবং এখানে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দেবো যে আমরা একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম পঞ্চায়েত নির্বাচনের আগে যে আমরা এই রাস্তাটা আমরা ঢালাই করে দেবো, তো সেই প্রতিশ্রুতি আমরা যথোপযুক্ত সময় এবং ঠিক সময়ে আমরা পালন করেছি। এজন্য আমরা খুব খুশি এবং আমরা খুব গর্বিত যে মানুষের উন্নয়নেরটাকে করতে পেরে, এবং আমরা মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি, এবং আমাদের উন্নয়নটা হচ্ছে একমাত্র আমাদের হাতিয়ার। এই উন্নয়নকে নিয়ে আমরা মানুষের কাছে ভোট ভিক্ষা বলুন আর যাই বলুন, আমরা মানুষের কাছে সেই জন্যই চাই।
এলাকার মানুষ কি উপকার পাবে?
হ্যাঁ, মানুষ তো উপকার পাবে, কারণ দীর্ঘদিনে তাদের একটা চাহিদা ছিল অ্যাম্বুলেন্স ঢোকা, চার চাকা কোনো গাড়ি ঢোকা, ভারী যানবাহন, কোনো কৃষিজ পণ্য নিয়ে যাওয়ার জন্য কোনো রকম তারা কোনো অসুবিধা হচ্ছিলো, সেগুলো তারা অ্যাকচুয়ালি অনেকটা তাদের সুরাহা হলো। হ্যাঁ, এটাই তো আমাদের কাজ, এটাই আমাদের মানুষের সঙ্গে থাকার দরকার আছে। আমার নাম হচ্ছে মলয় বাগ, কোতুলপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।
আগে রাস্তা কেমন ছিল, এখন কি পরিস্থিতি?
আগে রাস্তাটা বিরাট সমস্যা ছিল আমাদের বাগরোল আদিবাসী পাড়া, ছেলে মেয়ে যেতে পারেনি স্কুল, এ একটা রুগী কিছু হয়ে গেলে গাড়ি ঢুকতো নি, অ্যাম্বুলেন্স টোটো ফোটো কিছু ঢুকতো নি, হয়নি।
এখন
এখন ঢালাই হচ্ছে, রাস্তাটা ভালো হচ্ছে, যাওয়া আসা আমাদের সমস্যা হবে না।
সরকার প্রতিশ্রুতি রাখ- রেখেছে তাহলে?
হ্যাঁ, সরকার প্রচুর ইয়ে করেছে, হেল্প করেছে সরকার।
হ্যাঁ, হেল্প করেছে, সরকারের কাজে খুশি আপনার?
হ্যাঁ, আমাদের খুশি সরকার।
আচ্ছা, আহ, ধন্যবাদ জানাবেন সরকারকে।
হুম হুম ধন্যবাদ।
আপনার নাম?
লক্ষ্মী হেমব্রম।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।